জলঙ্গি ব্লকে সাদীখানদেয়ার হসপিটালে কংগ্রেসের দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন। কি দাবি দাবি আছে ওগুলো শুনুন।
এই সাদিখানদিয়ার হাসপাতালে নতুন বিল্ডিং চালু করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ডাক্তার এবং নার্স নিয়োগ করতে হবে। অবিলম্বে সাদিখানদিয়ার হাসপাতাল ইসিজি বিভাগ চালু করতে হবে। মাসের পর মাস এক্স রে মেশিন নষ্ট হয়ে থাকে, একটা সবসময়ের জন্য ডিজিটাল এক্স রে মেশিনের ব্যবস্থা করতে হবে। হাসপাতালে সমস্ত রকমের পরীক্ষা বিনামূল্যে করতে হবে। সাদিখানদিয়ার হাসপাতালে দন্ত বিভাগের ডাক্তার রাখতে
চলে কেন দালাল রাজ চলবে? কেন দালাল চক্র চলবে? মূল দাবি সাদিখারদিয়ার হাসপাতাল থেকে দালাল চক্রকে উৎখাত করতে হবে। সাদিখারদিয়ার হসপিটালে আমাদের দাবি আছে যে পেডিয়াট্রিশিয়ান, শিশু রোগ বিশেষজ্ঞ এবং স্ত্রী ও প্রসূতি প্রসূতি রোগ বিশেষজ্ঞ, যেটা গাইনোকোলজিস্ট ডাক্তার, সেই ডাক্তার এখানে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে এখানে নার্স রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে এখানে ঔষধ রাখতে হবে। এই সাদিখানদিয়ার হসপিটালে আমাদের অনেক অভিযোগ আছে, সেই অভিযোগগুলো আপনাদেরকে জানাই। যেমন এই হাসপাতালে নতুন বিল্ডিং উদ্বোধন করেছিলেন এখানকার স্থানীয় বিধায়ক। সেই বিধায়ক এসে নীল সাদা রঙের একটি ঘর বিল্ডিং ফিতে কাটলেন।